ভিউয়ার্স, তো আমরা এখন কথা বলবো আহুজা 500 সেট নিয়ে। এই 500 সেটের বিষয়ে আসলে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়া উচিত বলে আসলে আমার কাছে মনে হয়েছে, যে কারণে আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম আহুজা 500 সেট নিয়ে। তো এই সেটটা আমরা আসলে সর্বপ্রথম দেখে রাখি যে এতে কি কি দেওয়া আছে। এখানে ট্রানজিস্টার 5200 যে ট্রানজিস্টার, সেই ট্রানজিস্টার ব্যবহার করা হয়েছে। ট্রানজিস্টার দেওয়া আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 12টা ট্রানজিস্টার দিয়ে কিন্তু আসলে এখানে 500 আউটপুট করা হয়েছে। তো এখানে ড্রাইভার বোর্ডটাও আসলে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে লাইন ট্রান্সফরমার আছে, লাইন ট্রান্সফরমারটা আসলে বেঁধে দেওয়া হয়েছে। তো এটা আসলে এস আহুজা 500।
তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে আহুজা 500 নিয়ে আসলে আমার আজকের এই ভিডিও। তো এই ভিডিওতে আমি আসলে আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ারলিভাবে বুঝিয়ে দেবো সেটা হচ্ছে যে আমাদের এই আহুজা 500 যে মাইক সেট, এটা মূলত হচ্ছে মাইক চালানোর জন্য একটা ভালো সেট। তো এই সেটে আসলে প্রেশার কমে যায়। এই প্রেশার কমে যাওয়ার জন্য আসলে দুইটা কারণ আছে। একটা কারণ হচ্ছে ড্রাইভার বোর্ড থেকে, আর দ্বিতীয়টা কারণ হচ্ছে ট্রান্সফরমার থেকে, যে এসি যে ইনপুট ট্রান্সফরমার, সেই ট্রান্সফরমার থেকে আসলে এই সাউন্ডটা বসে যাওয়া বা কমে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো ড্রাইভার বোর্ড আর হচ্ছে ট্রান্সফরমার। দ্বিতীয়ত এই আমি বাকিটা আসলে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব, সেটা আপনাদের আসলে বুঝতে খুব সুবিধা হবে। দ্বিতীয়ত যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে যে আমাদের সেট অনেক সময় কিন্তু এরকমটা হয় যে আমাদের এই সেট যখন আমরা মানে রিপেয়ারের জন্য নিয়ে আসি, তখন <clears throat> এটাকে লাইন দিই, লাইন দেওয়ার পরে আমরা দেখি যে আমাদের ড্রাইভার যে বোর্ড, ড্রাইভার বোর্ডটা পরিপূর্ণভাবে ঠিক আছে, ট্রানজিস্টার ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এবং আমি যখন চালাবো, চেক দিব, হয়তো বা 30 সেকেন্ড বা 1 মিনিট 2 মিনিট চেক দিব, সেক্ষেত্রে কিন্তু আসলে সেটের ফলটা কিন্তু আসলে পরিপূর্ণভাবে বোঝা যাবে না। এইটা আসলে যখন আপনি দীর্ঘ সময়ের জন্য লোডে দেবেন তখন কিন্তু আসলে বুঝতে পারবেন যে আপনারা যখন সেটটিকে প্রেশার দিচ্ছেন, লোড দিচ্ছেন, কিছু সময় লোড দিচ্ছেন, তখন যে ট্রানজিস্টারগুলো আসলে লাগানো আছে, ট্রানজিস্টারটা আসলে বেশি হিট হচ্ছে, গরম কিন্তু আসলে বেশি হচ্ছে। তো এইটা আসলে এই রোগটা কিন্তু একটা মানে আনকমন কোয়ালিটির রোগ, বা এই রোগটা কিন্তু আসলে নির্ণয় করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, খুব সমস্যা হয়। এবং এই রোগটা ধরা পড়ার আগে দেখা যাচ্ছে যে যে মিস্ত্রির কাছে নেওয়া হয় সেই মিস্ত্রিও কিছুটা মানে বারবার দেখেন, এবং যার সেট, যে কাস্টমারের সেট, সেই কাস্টমারও আসলে বারবার নিয়ে যে একটা অতিষ্ঠ তৈরি হয়। তো এই অতিষ্ঠ এই একটা কারণ হচ্ছে যে আউটপুট যে ট্রান্সফরমার, আউটপুট ট্রান্সফরমার থেকে কিন্তু আসলে এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। এটা কিন্তু আসলে টেকনিক্যাল একটা প্রবলেম। এই আউটপুট ট্রান্সফরমার ভিতরে যে প্যাচ থাকে সেই প্যাচ হয়তোবা এরকম হয়েছে যে আউটপুট ট্রান্সফরমার কিন্তু ভেতর থেকে শর্ট হয়ে গেলে যে পুরোপুরি অফ হয়ে যাবে, আসলে এরকমটা কিন্তু নয়। এই আউটপুট ট্রান্সফরমারটা এরকম হতে পারে যে সাপোজ আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি যে আউটপুটে প্যাচ দেওয়া আছে, 50টা প্যাচ দেওয়া আছে। এই 50টা প্যাচের ওইখানে ধরেন যে 10টা শর্ট হয়ে গেছে, 10টা প্যাচ শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার কারণে এখানে আসলে প্যাচটা হয়ে গেছে 40টা, 50টা প্যাচের হওয়ার কথা সেখানে 40টা প্যাচ হয়ে গেছে। এরকম ধরনের কিন্তু সমস্যা দেখা দেয়। এরকমটাও হতে পারে যে 50 প্যাচের জায়গা শর্ট হয়ে বাকিটা 45 প্যাচ হয়ে গেছে, এরকমটাও কিন্তু দেখা দেয়। তো এরকমটা যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার আউটপুট ট্রান্সফরমারে আসলে যে লোড, এই লোডটা আসলে বেশি হয়ে যায়। এই বেশি হয়ে যাওয়ার কারণে এই সেট যখন আমরা দীর্ঘ সময় যখন লোড দিই তখন আমাদের ট্রানজিস্টারটা আসলে অতিরিক্ত হিট হয়ে যায় এবং এক্সট্রা বেশি গরম হয়ে যায়। এই গরম হয়ে যাওয়ার কারণ কিন্তু আসলে এইটা। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি আপনাদেরকে বলেছিলাম যে আমরা ড্রাইভার সেকশন থেকে একটু ঘুরে আসবো। এই ড্রাইভার সেকশন থেকে আসলে কিভাবে মানে এই প্রেশারটা কমে যায় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
তাহলে ভিউয়ার্স, আমরা সরাসরি চলে এলাম আহুজা 500 সেটের ড্রাইভার সেকশনে। তো এটা আসলে আমাদের যে ড্রাইভার সেকশন, এই ড্রাইভার সেকশনটা, এই ড্রাইভার সেকশন থেকে আসলে একটা সমস্যা বেশি দেখা দেয়, যেটা হচ্ছে যে আমাদের এই ড্রাইভার সেকশন থেকে সমস্যা হলে কিন্তু আমাদের এখানে যে লাইট আছে সেটটা কিন্তু পুরো অফ হয়ে যায়। সেই ঘটনাটাও আসলে কিন্তু এই ড্রাইভার সেকশন থেকে ঘটায়। কারণটা হচ্ছে যে আমাদের এই যে ট্রান্সফরমার থেকে যে ভোল্টেজটা ক্যাপাসিটার দিয়ে আমাদের এই ড্রাইভার বোর্ডে এসেছে, এই ড্রাইভার বোর্ড থেকে এইখানে ব্যবহার করা হয়েছে 7818। এই ট্রানজিস্টার এইটা মূলত 7818। এই 7818 আসলে এইখান থেকে যে হাই ভোল্টেজটা, এই ট্রান্সফরমার থেকে যে হাই ভোল্টেজটা আসে সেই হাই ভোল্টেজটাকে আসলে 18 ভোল্ট করে এই 18 ভোল্টটা আসলে আমাদের এই প্রি সেকশন এইখানে এই সামনে যতগুলো সার্কিট আছে এই সার্কিটগুলো কিন্তু আসলে সব রানিং করা আছে এই 18 ভোল্ট। এই 18 ভোল্ট যদি মিসিং হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সেটটিকে আসলে পরিপূর্ণভাবে অফ করে দেয়। এই সেট আসলে আর অন হয় নাই, এখানে লাইটের সব কিছু অফ হয়ে যায়। আপনারা যখন এখানে 7818 আসলে চেঞ্জ করে দিবেন তখন 18 ভোল্ট যখন আমাদের এই সামনের সাইড আসলে ঢুকবে তখন কিন্তু আমাদের সেটটা কিন্তু পরিপূর্ণ রানিং হয়ে যাবে। দুই নম্বর বিষয়টা আসলে আমরা যেটা দেখতে পাই যে আমরা ট্রানজিস্টার দেখি এই পাশে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই 6টা এই ড্রাইভার বোর্ডের এক সাইডে কাজ করে এবং এই পাশে যে 6টা, এই 6টা কিন্তু ড্রাইভার বোর্ডের আরেক পাশে কাজ করে। তো আমরা কিন্তু আসলে যেটা দেখতে পাই যে স্ট্রেঞ্জার বলেন 800, স্ট্রেঞ্জার 516, এই সব কিছুতে কিন্তু আসলে এই সেম ক্যাটাগরির ড্রাইভার বোর্ড দেওয়া থাকে। এখানে দুটো ট্রানজিস্টার দেখতে পাচ্ছেন, এখানে 3055 থাকতে পারে, 2073 থাকতে পারে, 4007 থাকতে পারে, এমনকি 6292 থাকতে পারে। তো আসলে এই 6292, 2073, 4793 এগুলো আসলে সেম কাজ, 4007 সেম কাজ। তো এইখানে আসলে এই যে ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টার এই বাকি রেজিস্ট্যান্সগুলো নিয়ে আসলে এই সাইডের এক সাইডে ট্রানজিস্টারের কাজ করবে এবং এই সাইডে যে ট্রানজিস্টার, এই ট্রানজিস্টার এই পাশের বাকি রেজিস্ট্যান্সগুলো নিয়ে এই আরেক সাইডে ট্রানজিস্টারের কাজ করবে। আর এই জন্য কিন্তু আসলে এখানে যে ট্রান্সফরমার আর একটা দেখতে পাচ্ছেন লাইন ট্রান্সফরমার, এটাও কিন্তু আসলে দুইটা আউটপুট দিয়ে, একটা এইটাই এবং আর একটা এইটাই, এই দুইটা থেকে যে কোনো একটা মিসিং হয়ে গেলে কিন্তু এই যে কোনো একটাই আসলে চলবে। আবার অনেক সময় এরকমটা হয় যে এইখানে যে কানেকশন দেখতে পাচ্ছেন, এই কানেকশন থেকে যে কোনো এক সাইডের একটা তার ছিঁড়ে গেছে। আবার এরকমটা হতে পারে যে এখানে যে ট্রানজিস্টারগুলো দেওয়া আছে, ট্রানজিস্টারগুলো নষ্ট হয়ে এই এক সাইডের ট্রানজিস্টার থেকে এখানে রেজিস্ট্যান্স পুড়ে এই কানেকশনটা পুরো আলাদা হয়ে গেছে। রেজিস্ট্যান্স যদি পুরোপুরি পুড়ে না যায় তাহলে কিন্তু শর্ট দেখাবে, আর যদি পুরোপুরি পুড়ে যায় তাহলে আর শর্ট দেখাবে না, এই এক সাইডের কানেকশনটা আসলে আউট হয়ে যাবে, এই পাশে এক সাইডে চলবে। আবার দেখা যাচ্ছে যে এই পাশেও যদি পড়ে যায় তাহলে এইভাবে এই পাশে আউট হয়ে যাবে, এই এক সাইডে চলবে। তখন কিন্তু আপনাদের কি হবে, তখন হচ্ছে আপনাদের যে এখানে দুই সাইডে যে লোডটা, এই সাইডে 6টা এবং এই সাইডে 6টা, এই 6 আর 6 12টা, 12টার প্রেশার যখন থাকবে তখন কিন্তু বেশি থাকবে। আর যখন যে কোনো এক সাইডের প্রেশার মিসিং হয়ে যাবে তখন কিন্তু আসলে প্রেশার অর্ধেকটা কম বাঁচবে। সে বিষয়টা আসলে আপনারা অবশ্যই ফলো রাখবেন। তো এখানে আপনারা আসলে দেখবেন যে এখানে যদি প্রেশার কমে যায় সেক্ষেত্রে দেখবেন যে এটা ঠিক এইখানে কোনো তার ছিঁড়েছে কিনা, যদি না ছিঁড়ে থাকে এখানে কোনো রেজিস্ট্যান্স পুড়ে গেছে কিনা বা কালো হয়ে গেছে কিনা এগুলো চেক দেবেন। যদি নষ্ট থাকে পরিবর্তন করে দেবেন। আর এখানে এটা অবশ্য 6292 লাগানো আছে, 6292 ট্রানজিস্টার ঠিক আছে কিনা চেক দিবেন।
দ্বিতীয়ত প্রেশার কমে যাওয়ার আরেকটা কারণ হচ্ছে এটা এই লাইন ট্রান্সফরমার এই আরেকটা, তবে এইটা থেকে আসলে খুব কমই সমস্যা হয়। এইখানেও আসলে মানে ডুয়েল লাইন করা আছে এই ট্রানজিস্টরের জন্য, এই ট্রানজিস্টরের জন্য। তো এইখান থেকে যে কোনো একটা মিসিং হলেও কিন্তু আসলে এই ধরনের সমস্যা, সাউন্ড কিন্তু অর্ধেকটা কমে যেতে পারে। বা এইখানে এইটার ভিতরেও যদি কয়েলে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে সাউন্ড প্রেশারটা আসলে কমে যাবে, একেবারে কমে যাবে। তো ভিউয়ার্স, এই আহুজা 500-র আশা করি যে সমস্যা, গুরুত্বপূর্ণ যে সমস্যাগুলো আসলে বেশি হয় আমি সেইটা আপনাদেরকে বলে দিলাম। আর বাকি যদি কোনো সমস্যা আপনাদের কাছে থেকে থাকে বা আপনাদের কাছে মনে হয় যে না আসলে এই আর নতুন আর একটা প্রবলেম আছে, প্রবলেমে আসলে সব প্রবলেম আসলে একবার বলে দেওয়া যায় না, এই ধরনের কোনো প্রবলেম যদি থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, বা আপনারা আমাকে অবশ্যই বলতে পারেন যে আপনি এই বিষয়ের উপর ভিত্তি করে একটা ভিডিও তৈরি করেন। আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করার জন্য। আর এখানে যে ট্রান্সফরমারটা, লাইন ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, আমাদের এই লাইন ট্রান্সফরমারে আমি যেটা বলেছিলাম সেই এক ধরনের সমস্যাটা হয়েছিল, যে কারণে লাইন ট্রান্সফরমারটা আসলে বেঁধে দেওয়া হয়েছে। তাহলে ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।